মা মা, তোমার হাতে এগুলো কি?
আমার হাতে এগুলো লিপস্টিক।
ওমা তাই?
হ্যাঁ।
মা মা, আমার একটা লিপস্টিক দেবে গো, আমি পরবো।
ঠিক আছে, নিয়ে নে এখান থেকে কোনটা নিবি।
ঠিক আছে, আমি এই পিঙ্ক কালারটা নেব।
ঠিক আছে।
ও মা দাঁড়াও দাঁড়াও, আমাকে ওই লিপস্টিকটাও দাও না, ওইটা খুব সুন্দর লাগছে, পরবো।
আবার কি হলো? ঠিক আছে, নিয়ে নে এখান থেকে।
ঠিক আছে। ও মা শোনো শোনো, আমাকে এই ইয়েলো কালার লিপস্টিকটাও দাও।
আবার কি হলো? ঠিক আছে।
ও মা শোনো শোনো, আমাকে ওই পিঙ্ক লিপস্টিকটাও দাও।
আবার কি হলো? যতই লিপস্টিক দাও ততই চাই, পোষায় আর না। তোর যদি আরো লিপস্টিক চাই তুই দোকান থেকে কিনে কিনে আন গিয়ে, ভাগ এখান থেকে। একটা একটা করে সব নিয়ে নিল। এটা আছে, আমি মনে হয় পরবো না, তাড়াতাড়ি চলে যাই, না হলে এটাও নিয়ে নিবে। আরে এই মিষ্টু, এই তুই এখানে বসে বসে পাঁচটা ডিম পেড়ে দিলি?
কি হয়েছে মা? কোথায় কোথায়?
ওই দেখ ওই দেখ।
এ বাবা, মা মা, আমি তো ডিম পাইনি, আমি তো রোদ্রের মধ্যে বসে আছি।
হ্যাঁ, রোদ্রের মধ্যে বসে আছে, এখানে বসে বসে পাঁচ পাঁচটা ডিম পারলো, আবার বলছে রোদ্রের মধ্যে বসে আছে। ছি। এই সঙ্গীতা, একটা ডিম দে তো আমার হাতে, দেখি সত্যিকারের ডিম নাকি। ইয়ে মা, এগুলো তো সত্যি সত্যি ডিম। তুই এতগুলো ডিম পেরেছিস?
আমি পারিনি, সত্যি বললাম।
ছি ছি ছি। এ আজকে আমরা ডিম খাবো, এই বাটিতে করে সব ডিম নিয়ে আয়।
তুই আবার ক্যামেরা করছো না?
উরে বাবা, তাড়াতাড়ি নিয়ে আয়। ওই পালা পালা পালা, ওরে বাবা রে, ওরে বাবা রে।
লা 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 লা।
Happy birthday to you Mishtu, happy birthday to you Mishtu.
Birthday wish যখন করেই ফেলেছো, এই নাও কেকটা খাও। খাও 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 খাও, এই তোমরা দেখছো কেন? थप्पड़ मारूंगी साला, थप्पड़ मारूंगी, थप थप थप्पड़ मारूंगी। वाओ, संतरा मिल गया, लाइक करे। चिक डम डम। वाह, संतरा मिल गया, लाइक करे।
এই মিষ্টু, মিষ্টু কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে বৌদি ভাই, ডাকছো কেন?
এই তোদের যে একটা হাঁস আছে না, সেই হাঁসটাকে একটা কুকুর কামড়াচ্ছে।
হ্যাঁ আছে তো। কি কোথায় বৌদি ভাই, কোথায়?
এই দেখ এই দেখ, তোর সামনেই।
এ বাবা, মা যদি জানতে পারে আমাকে তো খুব মারবে। কি করি কি করি কি করি?
ভালো করে দেখে রাখতে পারিস না? এখন কান্না করে কি হবে? এই নে লাঠি নে, কুকুরটাকে মার। হাঁসটাকে খেয়ে ফেলছে তো, মার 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 মার।
দাও দাও দাও। এই সর আমার হাসির থেকে, সর সর সর। এ বাবা, কুকুরটা নড়ছে না কেন দেখি তো। এ বাবা, এটা তো খেলনা কুকুর। আর এটা দেখি তো। এ বাবা, এটা খেলনা হাঁস, তুমি আমাকে ঠকালে না বৌদি ভাই।
এ মিষ্টুকে বোকা বানিয়েছি বানিয়েছি, কেসা লাগা মেরা মজাক?
এই
ওরে বাবারে, পালাই পালাই।
আজকে আমি মেলায় যাব, কি মজা লাগছে আমার।
এই মিষ্টু, মিষ্টু, রোজ রোজ তো তোর ভাইয়ের সঙ্গে বেলুন ফাটাস, চল না আজকে তুই আর আমি বেলুন ফাটাই।
কি মা? কেন বেলুন ফেটে কি হবে?
আমার মনে হচ্ছে বেলুন ফাটালে আমরা কিছু একটা পাবো।
তাই নাকি মা?
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তো আমি এক্ষুনি ফাটাবো।
কে কোনটা ফাটাবে বলে ফেল।
আমি রেড কালার।
তাহলে আমার গ্রিন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি দেখি।
আমি আগে ফাটাই, ঠিক আছে? দেখি তো আমি কি পাই। কি পেলাম আমি?
তুমি একটা ইয়া বড় কমলা লেবু পেয়েছো, ধরো ধরো।
দে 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 দে, এবার তুই ফাটা।
ঠিক আছে।
কি পেলি তুই?
এটা কি বাক্সর মধ্যে খুলে দেখি তো।
দেখ তো, দেখ তো।
ওয়াও, আমি কতগুলো লিপস্টিক পেয়েছি, দেখো দেখো।
ইয়ে, মিষ্টু পেয়েছে লিপস্টিক, আমি পেয়েছি কমলা লেবু, তাও আবার বেলুন ফাটিয়ে।
হ্যাঁ, লাইক করে।
লাইক করে। এই মিষ্টু, কি করছিস?
আমাদের খুব কেক খেতে ইচ্ছে করছে, তাই কেক কাটছি।
তাই নাকি?
হ্যাঁ। Happy birthday Tulu.
হ্যাঁ, কি বলছিস? হ্যাপি বার্থডে টুলু? এখানে টুলু কই?
টুলু বাড়িতে নেই।
আরে আজ তো বড়দিন।
Merry Christmas.
Thank you.
Welcome, advance happy new year.
আরে হাতটা ছাড়বি তো, দেখো মেয়ের কান্না।
তুমি যাবে তো।